জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না।
গুলা তোমাকে বাপ ফেলাইতে গেছে।
Hello everyone, good afternoon. আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে জোড়া হচ্ছে অনুষ্ঠান। কি কি বলছি আমি, এক হচ্ছে সোমবার ছিল কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, তো মায়ের পুজো করা হয়েছিল, সেটার ব্লগ আমি পোস্ট করেছি, আশা করি তোমরা সবাই দেখেছো। তারপরের দিন ছিল হচ্ছে মঙ্গলবার, আর পূর্ণিমাও ছিল, ওই জন্য মাকে আর আসনে বসানো হয়নি, রেখেছিলাম, মানে যেখানে পুজো হয়েছে সেখানেই ছিল, সেখানেই ফুল জল প্রদীপ দেখানো হয়েছে। তো আজকে হচ্ছে মাকে আসনে বসানোর দিন, বসাতে হবে। তো সেটাই আর কি ইচ্ছা ছিল, সকাল থেকে তারই তোড়জোড় করছিলাম আমি, বারোটার আগে মাকে আর কি আসনে বসাবো। তো সব কিছু গুছিয়ে আমি মানে এতটা বিজি হয়ে পড়েছি যে করতে পারিনি। এখন আড়াইটে বেজে গেছে, সবে স্নান করে এসেছি, এখন যাব হচ্ছে, তাড়াহুড়ো বেঁধে গেছে যে যাবো মাকে পুজোর ওইখানে পুজোর ঘরে যাবো, মাকে বসাতে যাবো। যাই হোক, মা আমাকে ক্ষমা করে দিক, পারিনি আমি সময়ের সঙ্গে আজকে কাজ করতে। আর আরেকটা হচ্ছে মামনির জন্মদিন একই দিনে আজকে পড়েছে, আটই অক্টোবর মামনির জন্মদিন। তো সেটার কাজ করতে গিয়ে আর কি ওটা আমার একটু লেট হয়ে গেছে। তো আমি তো সেই মামনি তোর বাইরে সেরকম খাবার খায় না আর কি, ওনরা মামনি আর বাবা ওনরা মিষ্টি পিঠে এগুলো পছন্দ করে, তারপর মাছ, দেশি মাছ যেগুলো হয় ওইগুলো খেতে পছন্দ করে শাক দিয়ে। তো ওগুলো তো মাছ, সত্যি কথা বলতে আমি মাছ কুটতে পারি না, ওই জন্য ওর ঝামেলায় আমি যাইনি। আর সকালবেলাও মামনি পাইনি, বাজারে গেছিলো, তেমন ভালো মাছ আর কি বাজারে আসেনি। তো ওই জন্য আমি ভেবেছি যেটা আমি পারি সেটা করে আর কি দিই। তো আমি পিঠে এগুলো ফার্স্টে মানে অতটা ভালো আমি জানতাম না, বাট এখন আস্তে আস্তে অনেকটা ভালোই আর কি হয়। তো সেই জন্য আমি নিজে হাতে পায়েস করেছি মামনির জন্য, আর করেছি বাটিসাপটা পিঠে আর পান পিঠে, যেটা নিউ, সেটা আমার মায়ের কাছ থেকে আমি শিখেছিলাম, সেটাই আমি করেছি, তোমাদের দেখাবো অবশ্যই। তো এই তিনটে করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে, টাইমের সঙ্গে পারিনি, না হলে বারোটার আগেই মাকে আমি আসনে প্রতিষ্ঠিত করে দিতাম। তো ওটা ওইগুলো রান্না করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। তো সবে রান্না সেরে এসে এই যে স্নান করে ফ্রেশ হয়েছি, তো এখন যাবো হচ্ছে পুজো দিতে। তো চলো পুজো দিয়ে আসি, আর বাড়িতে কি হচ্ছে না হচ্ছে মেনু অনুষ্ঠান পুরোটাই তো দেখাবো, সঙ্গে থাকো, স্কিপ করো না। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ একসঙ্গে দুটো অনুষ্ঠান। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন ঠাকুর ঘরে যাই, গিয়ে পুজোটা কমপ্লিট করি। তো চলে এসেছি এই যে ঠাকুর ঘরে, এই যে লক্ষ্মী পুজো এখানে হয়েছিল, তো মাকে আসনে তুলবো। তার আগে মামুনি বললো যে এই যে এই ইসে নৌকায় ছিল, এখানে ধান ছিল, আর এই যে চাল সর্ষে দিতে হয়। তো মাকে আসনে বসানোর আগে এগুলো তুলে আমি আলাদা আলাদা জায়গায় রাখবো। তো ফার্স্টে আমি যে ধানটা তুলে নিয়েছি, এখন আমি চালটা তুলবো। চালটা এই পাত্রেই রাখবো, এটা পূর্ণপাত্র দেওয়া হয়েছিল। তো এবছর তো যেহেতু আমাদের পুরোহিত আসেনি, আমরা নিজেরাই পাঁচালি করে পুজো করেছিলাম। বলে আসা হয়েছিল পুরোহিতকে, বাট উনি আসেনি। তো যাই হোক, অনেকটা টাইম ওয়েট করা হয়েছিল, প্রায় সাড়ে সাতটা পর্যন্ত। তারপর আর বসে থাকিনি। আর এইগুলো রাখতে হবে এক বছর, আর সামনের বছর পুজো আসা অবধি এগুলো ঘরে রাখবো। এগুলো তারপর নতুন এই যে এরকম আসলে ফেলে দিয়ে আবার নতুনটা রাখবো।
পুরোনো ঠাকুরটা ওইখানে রেখেছো?
হ্যাঁ, এখন এই যে মা লক্ষ্মীকে আসনে তুলবো।
পুজো কমপ্লিট করে পুরনো যে মায়ের প্রতিমাটা ছিল মূর্তি, সেটা নিয়ে আমি চলে এসেছিলাম তুলসীর পিঁড়ির সাইডে রাখতে। তো এ বাড়িতে আসার পর থেকেই দেখছি মামনি তুলসীর পিঁড়ির সাইডেই রাখে। তো আমি যেহেতু এবার প্রতিমাটাকে আসনে পাতিয়েছি, তো সেই জন্য আমি এনে রেখেছি। তারপর এই যে দেখো মাঝখানে রান্নাবান্না হয়েছে আর দেখাতে পারিনি। তারপর আমি আর মামনি এই যে নৌকা নিয়ে চলে এসেছিলাম ভাসাতে। তো লক্ষ্মী পুজোর পরের দিন ভাসাতে হয়, তো তোমাদের তো বললাম পরের দিন মঙ্গলবার ছিল আর পূর্ণিমাও ছিল, ওই জন্য আর ভাসানো হয়নি। তার পরের দিন বুধবারে এই যে আমরা সন্ধ্যার সময় আমি আর মামনি চলে এসেছিলাম পুকুর পাড়ে ভাসাতে দুটো নৌকা। তো একটা নৌকায় ছিল খই, মোয়া, নাড়ু এগুলো দেওয়া হয়েছিল, মা রাস্তায় বসে খাবে বাড়ি ফেরার সময়। আর একটা নৌকায় ছিল হচ্ছে ধানের, তারপর হলুদের চারা, কলার চারা যেগুলো ছিল, তা ফুল, এগুলো সব দিয়ে ভাসানো হয়েছে। তো একটা ভালো তেলের প্রদীপ আর একটা কেরোসিন তেলের আর কি সলতে, এগুলো দিয়েই আর কি জ্বালিয়ে এই যে ভাসানো হচ্ছে। তো আমরা ভাসাচ্ছিলাম, আর একটা কাকিমাও এসেছিলো ভাসাতে, তো আমরা ভাসিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। এসে এই দেখো এখানে আমার সব অ্যারেঞ্জমেন্ট আমি রেডি করে দিয়েছি, মানে গোছানো শুরু করে দিয়েছি। তো সব কিছুই এবার আর টেবিল টি টেবিলে করিনি, নিচে করেছি, কারণ একসঙ্গে খাবার আর কেকটা একসঙ্গে টি টেবিলে ধরছিল না, ওই জন্য সব কিছু একসঙ্গে এই যে নিচে দিয়েছি সব পেতে। তো হালকা করে আর কি ডেকোরেশনটা করেছি, অত হিজিবিজি করিনি কারণ ভালোও লাগে না, ওই জন্য হালকার উপর দিয়ে আর কি ডেকোরেশনটা করেছি। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেনুতে ছিল হচ্ছে, তোমাদের সেটা দেখিয়ে দেবো পরে আমি মেনুতে কী কী ছিল। আর এই যে এখানে প্রথমে ফার্স্টে আমাদের বাড়ির একদম বটগাছের ছায়া হচ্ছে আমাদের ঠাম্মা। তো ঠাম্মা চলে এসছে ফার্স্টে মামনিকে আশীর্বাদ করতে। তো ঠাম্মা তো ততটা ভালো বুঝতে পারছিল না, সেই জন্য আমি সাইড থেকে আর কি বলে দিচ্ছিলাম আর দেখিয়ে দিচ্ছিলাম।
তো ঠাম্মা দেওয়ার পর আমি বাবাকে রিকোয়েস্ট করেছিলাম যে তুমি যাও, তুমি তারপর বড়। তো বাবা যায়নি, বাবা আমাকে পাঠিয়েছিল জোর করে। তারপর আমি গেছিলাম। আমি কি আশীর্বাদ করব বলো মাকে, মা আমাকে আশীর্বাদ করবে। তো আমি মাকে আমার বুক ভরা ভালোবাসা দিয়েছি, আর আশীর্বাদ আমি কি করব, মায়ের থেকে আশীর্বাদ আমি নেব। তো যাই হোক, তো এখানে আশীর্বাদ পর্ব আর কি চলছে। আমার পরে গেছিলো হচ্ছে মামনি আর বাবার দুটো পুত্র সন্তান ছিল, সেই মামনির বড় পুত্র মানে বিশ্বাস মশাই আমার বর গেছিলো আশীর্বাদ করতে। তো মাকে আর কি আশীর্বাদ করবে বলো, মাকে সবাই বুক ভরা ভালোবাসা দিয়েছে, আর মামনি সবাইকে আশীর্বাদ করেছে যাতে এক সুতোয় সবাই এইভাবে আমরা বেঁধে থাকতে পারি। আর এভাবে জানি না কতদিন থাকতে পারবো, তবু আমার আশা আছে যে যতদিন আমি পারবো চেষ্টা করবো এভাবে সবাইকে একসঙ্গে রাখার। তারপর গেছিলো হচ্ছে ভাইয়া মাম মামনিকে আর কি মিষ্টি তারপর পায়েস খাওয়াতে। আর বাবা ভালোবেসে, যেহেতু মামনি আর বাবা দুটো আর কি ছেলে, তো সেই জন্য বাবা ভালোবেসে দুটো ছেলেকে জাদু বাচ্চা বলে ডাকে। তো সেই জাদু বাচ্চার দুটো আশীর্বাদ করার পর এই যে চলে গেছিলো বাবা।
Happy birthday, happy birthday,
বাবা গেছিলো কেক কাটিং পর্বর সময় মামনির সাইডে গিয়ে বসেছিল।
happy birthday.
তারপর বাবা মামনিকে আর কি গিফট দেবে, তো কি গিফট দেবে সেটা সবার লাস্টে দেখতে পারবে।
দিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আসুক ঘুরে দিনটা ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে, মোরা খাবো পেট পুড়ে। কিছু দেওয়ার মতো সমর্থ নেই, শুধু ভালোবাসা এইটাই দিলাম, এর বেশি আর কিছু দেওয়ার মতো সমর্থ নেই। যদিও
বাবা ট্রেনে বসে আজকে লেজে দা।
এইটাই তো একটু উপহার, এর থেকে দেওয়ার মতো কিছু নেই। বাস।
এবার খাওয়া দাওয়ার
খাও, খাবে না?
চলো তোমাদের দেখিয়ে দিই মেনুতে কী কী ছিল। মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, পায়েস, বাটি সবটা পিঠে, পান পিঠে, পা, তারপর ছিল হচ্ছে ডিম সিদ্ধ, স্যালাড। ইচ্ছা ছিল আরও কিছু করার, বাট করে উঠতে